কত সুন্দর একটা কালার হয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আপনাদের কাছে আর একটা রান্না নিয়ে আসতেছি, আসলাম আবার। এই যে এখানে আমি যে আমার জামাই সিম আনছে, আমি বলছি যে আমি কাতলা মাছ দিয়ে সিম খামো আর কি রান্না করে। এই যে কাতলা মাছ, এটা আমি গতকালকে ভালো করে ধুয়ে মাখে সারা রাতটা আমি ভিজে রেখে দিয়েছিলাম আর কি, রেপিং করে। তো এই যে সিমগুলা, এই সিমগুলা দিয়ে আর এখানে এই সাইজের তিনটা আলু আর কি, একটা আলুর আমি 8 পিস করছি। এখানে 1 কেজি সিম আর আলু তিনটা দিছি বড় বড়। আর এখানে আমি এই যে টমেটো 1 কেজি নিয়েছি, এই যে টমেটো এরকম ফালি করে নিছি, এটা আমি হালকা ভেজে নেব। আলু সিম আমি হালকা ভেজে নেব, মাছও আমি ভেজে নেব। তারপরে এই যে আমি এখানে আমি এই বাটিতে মশলাটা নিয়ে নিব আর কি, গুঁড়া মশলা, কারণ আমার শরীরটা বেশি একটা ভালো না। এই যে এই চামচে 2 চামচ মরিচের গুঁড়া আর এই যে হলুদের গুঁড়া 2 চামচ, না হলুদ 3 চামচ দিব আর কি। আমি হলুদ বেশি দিই আল্লাহর রহমতে কোনো গন্ধ হয় না, আল্লাহর রহমতে রান্না অনেক ভালো হয়। না আপনারা যদি পাশে থাকতেন তাহলে দেখা গেছে আপনাদের 2 চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া আর কি। তো এগুলো আমি একসাথে পরে আমি এটা গুলাই দিব, যেহেতু বাটা মরিচ দিইনি আর কি। তো এখন আমি এই যে মাছটা ভাজবো আর কি, আমি এখনই মাছটা দিয়ে দিব আর কি। এই যে বিসমিল্লাহ। মাছটা ভাজলে তরকারিটা ভাজে নিলে দেখা গেছে যে কোনো তরকারি মানে ভালো লাগে খাইতে, ঠিক আছে। মাছের পিসগুলো বড় বড়। এই যে এক এক করে মাছগুলো ভাজলাম, ভাজে উঠাইছি। আর রয়েছে 3 পিস। দেখেন আগের দিন মাছগুলো আনতে মাখায় রাখছিলাম ফ্রিজে, দেখেন কি সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু মচমচে করে ভাজি নাই। এখন আমি এটার ভিতরে আমি সিম আলু আবার দিতেছি বাজার জন্য আর কি। যে তেলগুলা এই যে যেটার ভিতরে আমি তুলবো তরকারিগুলা, যাতে তেলটা পুরো থাকা, তেলগুলোর সাথে খাইলে পুরো গ্যাস্ট্রিক হয়। তাই আমাদের আবার কোনো সমস্যা না, আমি সব তেল ফেলাই দিই আর কি। এমনিতে বাজা তেল কিন্তু আমি রান্না করবো না।
দেখেন, এই যে আমি সিমগুলা, যে মাছগুলা যে ভাজছি, ওই তেলের মধ্যে আমি সিমগুলা ভাজতেছি আর কি। টমেটো এখানে দিচ্ছি, এই যে টমেটো দেখেন, আমি ভাজতেছি। এই যে আমি তেল দিয়ে দিচ্ছি, আমি একটু পেঁয়াজ দিব। পেঁয়াজ আমি এই যে হাফ দিয়ে দিচ্ছি, হ্যাঁ, হাফ কাপ। এই যে আমার মশলাটা এখন মানে ইয়ে হয়ে গেছে, আমি এই যে এখন এই যে এটা গুলে দিতেছি আর কি। আমি পুরা সব কিছু গুঁড়া এটা নিয়ে চালনিতে গুলাই দিছি। আর আমি সবসময় বলি যে আমি লবণ যার যার স্বাদ মতো। এই যে এটা এখন কষানো হয়ে গেলে আমি তরকারি দিয়ে ঝোল দিয়ে দিব আর কি। মশলাটা আমি এখন তরকারিতে দিব, তরকারিটা দিয়ে আমি 1 মিনিট কষাই আমি ঝোল দিয়ে দিব আর কি। এই যে টমেটো সব কিছু মানে একসাথে আর কি। এই টমেটোটা লাগে আর তরকারিটা কালারটা, আমার তরকারি কালার এমনি সুন্দর হয়। আমি সবসময় টমেটো একসাথে দিয়ে দিই। এখন আমি ঝোল দিয়ে মাছ দিয়ে দিব আর কি, যে গরম পানি দিতেছি। এখন আমি মাছ এই যে এমনি দিয়ে দিব আর কি। মাছ, একটা মাছও ভাঙবো না, একটা মাছও না। আমি তরকারির সাথে সাথে, অনেকে দেখি মাছ পরে দেয় নামানোর আগে, কারণ আমার মাছটা এভাবে দিলে দেখা গেছে, এভাবে দিলে মাছের ভিতরে মশলাটা সুন্দর মতন যায়, খাইতে এটা ভালো লাগে। আমার রান্না শেষ। এই যে আমি মাঝখানে শুধু একবার নাড়া দিছি আর কি, কারণ এটা ফুটানো পানি, আমার তরকারি হয়ে গেছে। এটা ঝোল ঝোল করে রাখতেছি, ঝোল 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 তরকারিটা অনেক ভালো লাগে খেতে আর কি। এই যে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিতেছি, এটা আমি 1 মিনিট রাখবো। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিতেছি, 1 মিনিট আর কি রাখবো।
কত সুন্দর একটা কালার হয়েছে। এই যে আমার এই ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে আমি শেষ হয়ে গেছে তরকারি রান্না। আমার রান্নাটা যদি ভালো হয় তো লাইক শেয়ার করুন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।